না, হলো না শেষ পর্যন্ত, যেটা চেয়েছিলাম সেটা হলো না। অর্থাৎ বাংলাদেশের কেউ অশ্বিন জাদেজা জুটিটার রেপ্লিকেট করতে পারলেন না। কালকে ভিডিওতে আমি এই কথাটাই বলেছিলাম যে বাংলাদেশের কে হবেন অশ্বিন জাদেজা, এবং ব্যাটিং এ দেখেন ঠিক সেই ঘটনাটাই ঘটলো। সুযোগ এসেছিল সাকিব আল হাসান এবং লিটন কুমার দাসের সামনে আহ ভারতের ওই বিল্ড আপ বা ভারতের ওই রিবিল্ডিং প্রসেসের মতো করে বাংলাদেশের ইনিংসটাকেও রিবিল্ড করা, সেই সুযোগটা তারা পেয়েও হেলায় হারিয়েছেন। এবং দিন শেষে আক্ষেপ লাগছে তামিম ইকবালের কমেন্ট্রি থেকে একটা কথা, তিনি যখন ভারত যখন ব্যাট করছিল তামিম তখন অনেকটা আফসোসের সুরেই বলছিলেন যে এইখানেই আসলে এইখানে আসলে আপনি যত লম্বা সময় ব্যাট করবেন তত ব্যাটিং করাটা সহজ হয়ে যায়, কারণ বল খুব আহামরি কিছু হচ্ছিল না কিন্তু আজকে, তাই না? এবং শেষ দিকেও আপনি যে দেখেন কোনো ওই রকম কোনো টার্ন নেই, হ্যাঁ খানিকটা বাউন্স তখনও ছিল, পেসাররা খানিকটা সুবিধা পাচ্ছিল, বাট সেটা খুব যে মারাত্মক কিছু তা কিন্তু বলা যাবে না। এটা তো ঠিকই বুমরা, আকাশদীপ, সিরাজ অসাধারণ বল করেছেন, বাট একই সঙ্গে এটাও তো ঠিক যে বাংলাদেশের ব্যাটসম্যানরা উইকেট থ্রো করেছেন। বিশেষ করে যে দুজনের নামটা বললাম যারা অশ্বিন জাদেজা জুটিটা করতে পারতেন, সেই সাকিব এবং লিটন দুজনই, এটার কোনো ব্যাখ্যা নেই পৃথিবীর ক্রিকেটে, টেস্ট ক্রিকেটে ওই টাইমে ওই রকম শট খেলা, আপনার পাঁচটা উইকেট পড়ে গেছে, আপনি তখন সেট হয়ে আছেন, চেষ্টা করছেন যে একটা বড় জুটি গড়ার, ফলো অনের ধাক্কা মাথার উপরে পাহাড় চেপে বসে আছে সেটাকে দূরে সরানোর, এবং এরপরে আসলে আপনার ওইভাবে মিরাজ ছাড়া কোনো ব্যাটসম্যান নেই। সেই সময় লিটন কুমার দাস একটা জোর করে একটা প্রি মেডিটেটেড আমার কাছে মনে হচ্ছে একটা সুইপ করতে গেলেন এবং জাদেজাকে উইকেটটা গিফট করলেন। এবং যখন লিটন চলে গেছেন তখন সাকিব ধরে নিয়েছেন যে ওয়েল আমি একা একা থেকে আর কি করি, আমি বরং বিদায় হয়ে যাই, তো কিভাবে আউট হওয়া যায় তিনি সেটা ভেবে বের করলেন, রিভার্স সুইপ করে বরং তিনি আউট হবেন, এবং তিনি সেই কাজটাই করলেন। Very very pathetic batting from this two, একজন one of the most senior আর আরেকজন one of the most consistent performer বাংলাদেশের রেড বলে। সো লিটন এবং সাকিবের কাছ থেকে পাওয়া এটাই ছিল সবচেয়ে বেশি হতাশার আজকে। বাকি তো টপ অর্ডাররা যা করেছেন তা করেছেনই। এখন বাংলাদেশের সমস্যাটা কি তাহলে ব্যাটিং অর্ডারে? আপনি যদি খেয়াল করে দেখেন আজকে কিন্তু বারবার এই কথাটা আলোচনা হচ্ছিল যে বাংলাদেশের টপ সিক্স এর পাঁচজনই লেফট হ্যান্ডেড, একমাত্র মুশফিকুর রহিম সেখানে আছেন যিনি হচ্ছেন রাইট হ্যান্ডেড। সো এটা অবশ্যই একটা বড় প্রবলেম, কারণ অপোনেন্টের জন্য তখন প্ল্যান করা এবং সেটা এক্সিকিউশন করা অনেক বেশি সহজ হয়ে যায়। এবং যারা তারা যখন জেনেই আসেন সবাই ডানহাতি পেসার আকাশদীপ, সিরাজ এবং বুমরা, এবং তারা একের পর এক দেখছেন যে বাংলাদেশের লেফট হ্যান্ড গুলো নামছে এবং তারা ঠিক সুবিধা মতো কখনো round wicket, over the wicket এসে কখনো আউটসুইং করাচ্ছেন, ইনসুইং করাচ্ছেন, সুযোগ বুঝে সেট আপ করে করে আউট করছেন, because সেখানে বাংলাদেশের ব্যাটিং এ কোনো বৈচিত্র্য নেই। আপনি যদি দেখেন জাকির থেকে শুরু করে জাকির যেভাবে আউট হয়েছেন, তার ব্যাট এবং প্যাডের মাঝখানে যে এত ফাঁকা নিয়ে আপনি টেস্ট ক্রিকেট খেলতে পারেন না। আপনি টেস্ট ক্রিকেট খেলতে গেলে ফার্স্ট রুল আপনার ব্যাট এবং প্যাডটা যতটা সম্ভব ক্লোজ থাকতে হবে, ক্লোজ টু the body আপনার ব্যাট থাকতে হবে, তাহলেই মাত্র আপনি উইকেটটা বাঁচাতে পারবেন। এবং যেভাবে তিনি বোল্ড হলেন বুমরার বলে, মিডল স্টাম্পটা উপড়ে গেল, সেটা কিন্তু দায় পুরোপুরি জাকিরেরই নিতে হবে। এবং আমি জানি না এটা তিনি কিভাবে কাটাবেন সেকেন্ড ইনিংসে।
বরং আমি জাকিরের কাছ থেকে আশা করেছিলাম একটা কুইক নক, মেবি তিনি যদি একটু ওভার অ্যাটাক করে খেলতেন প্রবাবলি সেটা হয়তো বাংলাদেশকে বাড়তি সুবিধা দিত। জাকির গেল, কিন্তু তারপর পরই মমিনুল এসে যেভাবে আউট হয়েছেন সেটাকে আসলে কি বলবেন? আরেকটা ব্রিলিয়ান্ট বল এবং মমিনুলের আরেকটু ক্যাজুয়াল থাকা, তিনি আসলে প্রিপেয়ার ছিলেন না যে তিনি এসে একটা ফুলার বল তাকে ফেস করতে হতে পারে। অনেকটা সফট হ্যান্ডে তিনি বলটা ডিফেন্স করতে গেছেন, যেটা আসলে মোটেও সফট হ্যান্ডে ডিফেন্স করার বল ছিল না। ফলাফল তিনিও পরপর আউট হয়ে গেছেন। দেন তারপর মুশফিক এসে দেখেন কিভাবে খেলাটা ঘুরিয়ে দিচ্ছিলেন তিনি, জাস্ট সিম্পল কিছু টেকনিক, তিনি কিন্তু ব্যাটার ফেসটা ওপেন করে করে ডিফেন্স করছিলেন। কারণ যখন বলগুলো আউটসুইং করা ছিল, রাইট হ্যান্ডারের যে ওই সুবিধা তিনি পাচ্ছিলেন, বল বাঁক খেয়ে বেরিয়ে যাচ্ছিল, স্লিপে স্লিপ কর্ডনে তিন চারজন দাঁড়িয়ে আছে, মুশফিক জাস্ট ব্যাটার ফেসটা ওপেন করে দিচ্ছিলেন। একই কাজ কিন্তু লিটন কুমার দাস করেছেন। অনেক লেটে তিনি খেলছিলেন বলগুলো এবং খুবই অনায়াসে সাবলীলভাবে বাংলাদেশ খেলছিল। এবং যখন মনে হচ্ছিল যে আচ্ছা আমরা বোধহয় আমাদের অশ্বিন জাদেজা জুটিকে পেয়ে গেলাম, দুজনে বেশ ভালোভাবে সেট হয়ে গেছেন উইকেটে, সেই সময় তারা ঠিক করলেন না আমরা এবার উইকেটটা বিলিয়ে দিব। খুবই খুবই মানে হতাশার একটা শেষ সীমানা, কিন্তু আসলে এটা আমাদের জন্য হতাশা, এই হতাশা নতুন কিছু না। বাংলাদেশের ক্রিকেটে অসংখ্যবার বহুবার এরকম ঘটনা আমরা সাক্ষী হয়েছি। আহ পাকিস্তানে যেটা হলো ছাব্বিশ ছয়ের পরে ঘুরে দাঁড়ানো, আজকে যেটা হলো সেটা আসলে ঘুরে না দাঁড়ানো, এবং এটাই আসলে হবে। আপনি প্রতি ম্যাচেই আপনার মিডল অর্ডার বা লেট মিডল অর্ডার এসে আপনাকে একটা ইনিংস বিল্ড আপ করে দিতে পারবে না, বরং প্রতি ম্যাচে টপ অর্ডার ব্যর্থ হচ্ছে, এটা বাংলাদেশের ক্রিকেটের চিরন্তন সত্য। টেস্ট টেস্টে যেটা খুবই বেশি চোখে পড়ে, লিমিটেড ওভারেও হচ্ছে, তবে সেটা অনেকটা কাটিয়ে উঠেছেন হয়তো কিছু কিছু টপ অর্ডারের ব্যাটসম্যানরা রান পাচ্ছেন, কিন্তু টেস্টে সেটা একেবারেই হচ্ছে না। তাহলে ব্যাটিং অর্ডারে কি সমস্যা? কেন বলছি এই কথাটা? আজকে ওটা বারবার আলাপ করছিলেন, ইভেন সুনীল গাভাস্কার, রবি শাস্ত্রীরাও বলছিলেন যে মিরাজ একটা অপশন, আতাহার আলীকে প্রশ্ন করা হলো তাকে কি উপরে খেলানো যায় কিনা, মিরাজ যেহেতু লিমিটেড ওভারে ওপেন করেছেন, সেই বাজিটা বাংলাদেশ খেলতে পারে। এটাতে দুটো কাজ হবে, একটা হচ্ছে আপনি মিরাজকে তার কাছ থেকে আরেকটু ব্যাটিং পাবেন, এবং secondly right hand left hand combination একটা আপনি ক্রিয়েট করতে পারছেন টপ অর্ডারে উপরের দিকে খেলিয়ে। সেক্ষেত্রে ব্যাটিং অর্ডারে বিশেষ করে লিটন আর সাকিব যখন ব্যাট করছিলেন, ওই কথাটা আক্ষেপের মতো বলছিলেন যে এদের দুজনেরই আসলে অন্তত একটা করে উপরে ব্যাট করা উচিত, পাঁচ আর ছয় না করে তারা যদি চার আর পাঁচে ব্যাট করেন প্রবাবলি তাদের কাছ থেকে বাংলাদেশ আরো অনেক কিছু পাবে। এক্ষেত্রে একটা অপশন যেটা মনে হয় যে জাকিরকে হয়তোবা নিচে নামিয়ে ঋষভ পান্টের ভূমিকাটা তাকে দিয়ে উপরে বরং মিরাজ বা লিটনকে খেলানো। আমি জানি যে লিটন সাথে সেট খুব ভালো করছেন, বাট স্টিল বাংলাদেশকে আসলে ম্যাচ বাই ম্যাচ তো আপনার সিচুয়েশন অনুযায়ী আপনার পরিকল্পনা চেঞ্জ হবে, সেই পরিকল্পনা আসলে বদল আনতে হবে বাংলাদেশের ব্যাটিং অর্ডার, এটার কোনো বিকল্প নেই। যদিও এই ম্যাচে বাংলাদেশ এখন একেবারেই ব্যাকফুটে, হাতের মধ্যে আর নেই বললেই চলে ম্যাচটা, বা ভারতের লিড তিনশো ছাড়িয়ে গেছে, কালকে সেটা চারশো পাঁচশোর দিকেও চলে যেতে পারে, কিন্তু ন্যূনতম লড়াই করার জন্য বাংলাদেশকে কিছু তো একটা ডিফারেন্ট কিছু করতে হবে এই ইনিংসে। যদি আপনি একইভাবে আবার পাঁচটা লেফট হ্যান্ডার নামান একের পর এক, তাহলে আসলে সেটা শুরুতেই এবং টপ অর্ডারের টানা ব্যর্থতার পরেও যদি আপনি চেঞ্জ না আনেন, সেখানে ব্যাটিং অর্ডার শাফল না করেন, তাহলে আসলে আপনি you don't take a chance. আপনি একেবারে মানে টেস্ট ক্রিকেটের মজাটা হচ্ছে এটা সেশন বাই সেশন, আপনার প্ল্যানিং ঘন্টায় ঘন্টায় চেঞ্জ হতে পারে, ম্যাচের রং বদলাবে এবং সেই কাজটা আসলে বাংলাদেশকে করতে হবে। বাট ফার্স্ট থিং ফার্স্ট, এখন আসলে বোলারদের কাজ। সোফার বোলাররা ভালো করছেন। আজকে তো চেন্নাই একদিনে সতেরোটা উইকেট পড়ে গেছে, যার মধ্যে বাংলাদেশে সাতটা উইকেট নিয়েছে এবং বাংলাদেশ দশটা উইকেট দিয়েছে। সো এগেইন আমাদের পেসারদের উপরে আসলে আরো একবার চোখ থাকবে এবং কালকে আমার মনে হয় মর্নিং এ আরো একবার বাংলাদেশ আর্লি কিছু উইকেট নেবে এবং ভারত ইভেন্চুয়ালি একটা সময় গিয়ে ডিক্লেয়ার করবে একটা বড় টোটাল সামনে দিয়ে। তখন চ্যালেঞ্জটা হবে বাংলাদেশের ব্যাটিং এ ওই স্টেটমেন্টটা দেয়া, শো করা বডি ল্যাঙ্গুয়েজে, না আমরা এখানে শুধু খেলার জন্য বা ইনিংস ব্যবধানে বড়ভাবে হারতে আসিনি, আমরা এখানে লড়াই করতে এসেছি। যে পারফরমেন্স আমরা পাকিস্তানে করেছি সেটা ধারাবাহিকতাটা বজায় রাখতে হবে বাংলাদেশকে, সেটাই হচ্ছে বড় চ্যালেঞ্জ। এবং সেটা করতে গেলে ব্যাটিং অর্ডারের টপ অর্ডারের এই ব্যর্থতা যেহেতু কাটানো যাচ্ছে না, সো টপ অর্ডারের চেঞ্জের আমি অন্তত কোনো বিকল্প দেখছি না। That's it. আপনাদের কি মনে হয় নিচে কমেন্টস করে জানিয়ে যাবেন। Bye bye, tata.